আপনি দিয়ে আমার লোকেশন দিয়ে দিচ্ছে।
সবাই একসঙ্গে, কোথাও যাবে না।
দেখা যায় না লাগে, দুটাই কাটায় কাটায় এখানে পুষতে হবে। আচ্ছা, আমি একটু গুনবো, দেখি, আমি একটু গুনে নেই।
আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গিয়েছি। আমরা সাবিনা পার্কে এসেছি, গোদাগাড়ী উপজেলা, রাজশাহী জেলা। আমরা দেখা যাক এখানে এসে কেমন শিক্ষা গ্রহণ
14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।
Tutorial home Naogaon থেকে আমরা এখানে এসেছি। আমরা এখান থেকে এখন ঘুরতে যাব। এখন 11:45 বাজে। ঠিক দুপুর 2টার সময় আম গাছতলার নিচে আমরা এখানে উপস্থিত হব। সবাইকে এই সাবিনা পার্কে সুস্বাগতম।
52। সীমা ম্যাডামের কাছে চলে যাও।
গুনছেন এগুলা?
হ্যাঁ। 53টা পেলাম।
এখানে সবগুলো একসাথে থাকবে।
53 জন পেলাম, কিন্তু 56, 57 হবে। ও, পিচ্চি দু একটা গুনিনি গো। তিনজন শর্ট আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ছোট পিচ্চি পাচ্চি বাদ আছে, পিচ্চি পাচ্চি তো পরিবারের সাথে থাকে।
আর দিদির সঙ্গে তোমরা কিন্তু থাকবে।
আছে, বেটি আছে।